বুখারী শরীফে এসেছে, عن أبي سعيد الخدري رضي الله تعالى عنه قال، قال رسول الله صلى الله عليه وسلم, তিনি ইরশাদ করেছেন, ثلاثة يضحك الله إليهم, তিন ব্যক্তির আমল দেখে, তিন ব্যক্তির কাজ দেখে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন মুচকি মুচকি হাসেন। চিৎকার মেরে বলুন না সুবহানাল্লাহ। কয় ব্যক্তির? তিন ব্যক্তির কাজ দেখে, তিন ব্যক্তির আমল দেখে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকিয়ে তাকিয়ে হাসেন। কোন এই তিন ব্যক্তি? ভাগ্যবান এই তিন ব্যক্তি। এই তিন শ্রেণীর ব্যক্তি কারা? আপনারা কি শুনতে চান? এই তিন শ্রেণীর ব্যক্তি, 1 নম্বর হলো ওই ব্যক্তি, রিজালুন কিয়ামুল লাইল। ওই ব্যক্তি, যে ব্যক্তিটি দণ্ডায়মান হয়ে দাঁড়িয়ে গভীর রজনীতে কীট পতঙ্গ, পশু পাখি, মানুষজন যখন ঘুমিয়ে থাকে, ওই ব্যক্তিটি জাগ্রত হয়ে অজু করে যখন জায়নামাজে দাঁড়িয়ে দণ্ডায়মান হয়ে নামাজ শুরু করে, ওই ব্যক্তিটির আমল দেখে, ওই ব্যক্তিটির কাজ দেখে আল্লাহ পাক রব্বুল আলামিন আরশে আজিম থেকে মুচকি মুচকি হাসেন। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ।